খারাপ বললে ভাই তো বলে খারাপ না।
আরে খারাপ ভালো হবে না,
আমারও ছবি দেন না।
আমাদের নাটোর শহরের প্রাণকেন্দ্র বড় হরিশপুরে অবস্থিত আমাদের আফাজ ভাইয়ের রং করার দোকান। এখানে কারো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো জায়গাতে ঘষা লাগে, এখানে চলে আসবেন। ভাই অত্যন্ত দক্ষতার সঙ্গে এই কাজগুলি করে থাকেন। আর ভাইয়ের এখানে হাইস গাড়ি, প্রাইভেট কার, টাঙ্কি, লুকিং গ্লাসে ঘেঁষা লাগা, হেডলাইটে ঘেঁষা লাগা, সাইড কভার, মোটর সাইকেলের যাবতীয় গোটা মোটর সাইকেলও ভাই কালার করে দিয়ে থাকে। আমার গাড়িটাই দেখেন অত্যন্ত দক্ষতার সহিত ভাই করে দিচ্ছে। আমাকে খুবই অল্প টাকার মধ্যে করে দিচ্ছে ভাই। শুধু ভাই টাকার জন্য কাজ করে না, মানুষকে সেবা দিয়ে থাকে। আমি গোটা টাঙ্কিটা করতে চেয়েছিলাম, গোটা টাঙ্কির খরচ 3000 টাকা, কিন্তু ভাই আমাকে পরামর্শ দিল যে ভাই আপনি 3000 টাকা খরচ করার দরকার নাই, আপনি মাত্র 1300 টাকার মধ্যে আমি কাজটা করে দিচ্ছি, আপনি 4-5 বছর ইজিলি চালাতে পারবেন। তো আমি সেখান থেকে বেঁচে গেলাম অনেক টাকা। ভাইয়ের কাজটা, আফাজ ভাইয়ের দোকানটা হলো নাটোর শহরের প্রাণকেন্দ্র হরিশপুর বাইপাস। এই দেখেন ভাইয়ের এখানে কত প্রাইভেট কার আছে, ওই যে ওইগুলো মোটর সাইকেল, আরও মোটর সাইকেল আছে ভাইয়ের এখানে। যারা কাজের জন্য যারা শ্রমিক রয়েছে তারাও অত্যন্ত, এই যে আর একটা টাঙ্কি যে রেডি করেছে, রং করবে। এত পরিমাণ ভাইয়ের এখানে ভিড়। আর কাজ করতে হলে অবশ্যই যোগাযোগ করে আসবেন, যোগাযোগ করে আসবেন। ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে এবং ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো 01716063886। আমি আবারও বলছি 01, এই যে ভাইয়ের নাম্বারটা এই যে এখানে আছে, এই যে ভাইয়ের নাম্বারটা, আফাজ ভাইয়ের অটো। এই যে আপনারা হাইস গাড়িগুলা নিয়ে আসলে এখানে অনেক প্রশস্ত জায়গা আছে। এই যে আমার গাড়িটা একেবারে অনেক বছর বয়স, প্রায় একেবারে পুরাতন। এ দেখেন আমার গাড়িটা ভেঙে গেছে, তারপরে ভাই এত সুন্দরভাবে কালারগুলা করে দিল, এখন গাড়ি একবারে যৌবন ফিরে পেয়েছে। এই দেখেন একবারে সুন্দর। এই যে ভাই কাজটা করলো, এই যে আমাদের আফাজ ভাই অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করে থাকেন। আফাজ ভাই কিছু বলেন, কিছু বলেন।
আপনারা আসবেন, আপনাদের দক্ষতার সহিত কাজ করে দেব। আপনারা সবাই যোগাযোগ করবেন।
আফাজ ভাই আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন, দোকানের ঠিকানাটা।
দোকানের ঠিকানা চকরামপুর নাটোর, ইসলামী হাসপাতালের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, যত বড় গাড়ি কেন না হোক আপনি তো সমস্ত গাড়ি ইনশাল্লাহ করে দিয়ে থাকেন।
হ্যাঁ, সব সম্পূর্ণ যে গাড়ি হোক, যত ভাঙা হোক চূড়া হোক, খালি টুকরাগুলো কুড়ায় নিয়ে আসবেন, যে কোনো প্লাস্টিক গাড়ির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রিপেয়ারিং এর কাজটাও করে থাকেন?
হ্যাঁ, রিপেয়ারিং এর কাজ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা।
কিরে তোকে আমি তাড়াতাড়ি আসতে বললাম, আর তুই যা তাড়াতাড়ি কোন গেলি?
এই যে সাইড কভার করছে আফাজ ভাই, এত সুন্দর দক্ষতার সহিত আফাজ ভাই কাজগুলি করে থাকে। এখানে কেউ না আসলে পরে বুঝবেন না, একবার আসবেন, আসলে পরে ইনশাল্লাহ আপনারা বারবার এখানে আসতে ইচ্ছা হবে।
কাটে দে, কাটে দে।